অনেকে এটা প্রশ্ন করেছেন, আমি উত্তরটা একটু এভাবে তাহলে বুঝতে সুবিধা হয় আপনাদের। একটা খুব কথা আছে দেখবেন যে বিয়ের পরে সব ঠিক হয়ে যাবে, বিয়ের পরে সব ঠিক হয়ে যায়। কি ঠিক হয়? কি ঠিক হয়? খুব মাইনার কিছু থাকলে সেগুলো ঠিক হতে পারে, কিন্তু যেগুলো মেজর প্রবলেম সেগুলো কিন্তু বিয়ের পরে আরও 10 গুণ বেড়ে যায়। কিভাবে? খুব ভালো করে শুনুন। ধরুন যখন আপনি কারোর সঙ্গে ডেট করছেন, আপনি সে মানুষটাকে বুঝতে চেষ্টা করছেন, চিনতে চেষ্টা করছেন, ডেট করছেন, তার মধ্যে এমন কিছু বদগুণ আপনি খুঁজে পেলেন, আপনি সেগুলো টলারেট করছেন, আপনি নিজেও জানেন যে সেগুলো ঠিক না, আপনি তাকে রিকোয়েস্ট করেছেন, সে শুনছে না, সে বলছে আরে পরে ঠিক হয়ে যাবে, পরে ঠিক হয়ে যাবে। এই যে আপনি আপনার সহ্য ক্ষমতাটা বাড়িয়ে রেখেছেন, আপনি অ্যাডজাস্ট করছেন, ভাবছেন আচ্ছা ঠিক আছে বলছে যখন পরে ঠিক করে নেবে, আমি বলছি এত করে যে এগুলো ভালো না, এগুলো ঠিক না, ও বলেছে পরে ঠিক হয়ে যাবে। এই যে একটা জিনিস চলতে থাকছে, আপনিও বলছেন ঠিক না, আপনি টলারেট করে যাচ্ছেন, তো তারপরে ফাইনালি বিয়েটা হয়ে যাওয়ার পরে কিন্তু সেই যেটা আপনি এতদিন টলারেট করেছেন সেটা 10 গুণ বেড়ে যাবে। তার কারণ উল্টো দিকের মানুষটা বলবে তুমি তো জানতে এগুলো আমার আছে, হ্যাঁ, সুতরাং তুমি তো জেনেই এগুলো এসেছো, সুতরাং এগুলো চলুক, হ্যাঁ এগুলো চলুক, আমি আর জিনিসগুলোকে বদলাচ্ছি না, তুমি এটার সঙ্গে অ্যাডজাস্ট করে নাও, এটাই কিন্তু হবে। সুতরাং যদি কোনো মারাত্মক কোনো কিছু বদগুণ থাকে, কিছু ডিসফাংশন থাকে, সেগুলো আপনি টলারেট করছেন, কেন করছেন সেটা আপনি জানেন, সেগুলো কিন্তু বিয়ের পরে বেড়ে যাবে। বিয়েটা কিন্তু এই সমস্ত ডিসফাংশন ম্যালফাংশন এগুলোকে কভার করার জন্য নয়, এটা মাথায় রাখবেন। হ্যাঁ, ওগুলো আরও বাড়ে। আর এই যে একটা ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, এই সমস্যাগুলো আছে সেগুলো ঠিক হয়ে যাবে, কেন ছেলেপক্ষ বা মেয়ে পক্ষ কি হাসপাতাল খুলে বসে রেখেছে যে বিয়ের পরে তাদের সেই সমস্ত যাবতীয় সমস্যাগুলো তাদের ঠিক করার দায়িত্ব রয়েছে? তা তো না। ছোটোখাটো কোনো সমস্যা তো মানুষের মধ্যে হবে, মানুষ তো থাকবেই, ঠিক আছে, কিন্তু যেগুলো খুব মেজর কিছু ইস্যু, হ্যাঁ, যেখানে একটা মানুষের লাইফ সমস্যায় পড়তে পারে, যেগুলো যদি ঠিক না করে দেয়, তাহলে তো সেইটা নিয়ে যদি কেউ এগোতে থাকে তাহলে কিন্তু বাঁশ হয়ে যাবে, একেবারে সর্বনাশ হয়ে যাবে। Be careful. কাজেই সব ঠিক হয়ে যাবে এই কথাটা সর্বক্ষেত্রে প্রযোজ্য নয়, সবার জন্যও প্রযোজ্য নয়। এটা কে বলছে, কোথায় বলছে, তার কেন বলছে, আদৌ সেটা কি ঠিক হওয়ার মতো কিনা সেটা একটু বুঝে নেবেন। কারণ ছেলেপক্ষ বা মেয়েপক্ষ, ওই যে বললাম, কেউই ডাক্তারও নয়, কেউ হাসপাতাল খুলেও বসে নেই যে কোনো সমস্যা হলে ওইখানে পাঠানো হচ্ছে মানে ওরা সবটা ট্রিটমেন্ট করে ঠিক করে দেবে, বিষয়টা তা নয়। যার যেটা প্রবলেম থাকবে তাকে সেটা ঠিক করে নিতে হবে। আর যদি দেখেন যে সেগুলো আদৌ টলারেট করার মতো নয়, তো সতর্ক থাকবেন। কারণ যত আপনি টলারেট করতে থাকবেন, উল্টো দিকের মানুষটা বুঝবে আচ্ছা এই টলারেশনের মাত্রাটা আরও বাড়বে, আরও বাড়বে, হ্যাঁ, কিন্তু সেটা যে একসময় টাক করে ছিঁড়ে বা ভেঙে চলে যাবে সেটা তাদের বোধ নেই। তো বিপদে আপনি পড়ে যাবেন। কাজে কোনো রকমভাবে ডেট করার সময় যদি কোনো কিছু বুঝে যান যে এই জিনিস শোধরাবে না, সো বি কেয়ারফুল, আর পরবর্তী স্টেজে এগোবেই না। সেটা নিজের ক্ষেত্রে সমস্যা হবে। তো যে কোনো ডিসিশন খুব শান্ত মাথায় ঠান্ডাভাবে ভালো করে নিন। বিয়ের পরে কিছু জিনিস শোধরায়, সব শোধরায় না, বরঞ্চ বাড়ে, রোগ কিন্তু বাড়তে থাকে গ্র্যাজুয়ালি যদি তার ঠিক মতো ট্রিটমেন্ট না করা যায়। বোঝা গেল? ভালো থাকুন।